দর্শক আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাইডে যে ইটগুলো দেখতে পাচ্ছেন, আমরা যখন ভাটা থেকে ইট নিয়ে আসি দেখি ওই সময় ইটে হাত দিলে কিন্তু এটা গরম গরম ভাব পাওয়া যেত। এটা কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু আমি যখন ইটে যখন হাত দিলাম ইটটা ঠান্ডা, কিন্তু এটা যে ইটটা আমরা যখন ভাটার থেকে নিয়ে আসতাম ওই সময় কিন্তু ইটটা কিন্তু একটা গরম গরম ভাব থাকতো। এটা কিন্তু যারা আগে যারা ইটগুলো কিনতো এটা কিন্তু সকলে কিন্তু জানতো যে যখন এই যে সাইডে যদি পানি থাকে, এই যে আমি সাইডে দেখাই একটু এদিকে আসেন আপনারা, এই সাইডে কিন্তু পানি আছে। আমরা যখন ইটটা যখন এই পানিতে যখন ভিজাইতাম এটা কিন্তু একটা বুড়বুড়ি কাটতো। তা আপনাদেরকে দেখাবো যে বর্তমান সময় কিন্তু ইটের ভিতরে কিন্তু দুই নম্বরই চলতেছে। কি চলতেছে? দুই নম্বরই চলতেছে। যেটা হচ্ছে আমাদেরকে বলানো হচ্ছে যে এটা হচ্ছে এক নম্বর ইট কিংবা A grade, B grade, C grade কিংবা ডি গ্রেড আছে ইটগুলো। তা আমি এখানে উদ্দেশ্যে কথা বলতে যারা ইট কিনতেছেন অনলাইনে বর্তমানে সময় কিন্তু অনেক মানুষ প্রতারক হচ্ছে, কিংবা অনলাইন ক্ষেত্রে আর যারা হচ্ছে সামনাসামনি কিনতেছেন এটা ধরতে পারে না। কিন্তু আমি আজকে দেখাবো যে ইটটা আসলে কি বুড়বুড়ি কাটে কি কাটে না। আসলে এখানে কিন্তু পানি আছে, পানি দেখে একটু ক্যামেরাটা ধরো, এই যে পানির ভিতর কিন্তু আমি ছেড়ে দিলাম, আপনাদের সামনেই কিন্তু ছাড়লাম। আচ্ছা ইটটাকে কিন্তু বুড়বুড়ি কাটে নাই গা। আচ্ছা তাহলে এটা আমি বুঝবো কিভাবে যে একটা ভাই বলছিল যে সেই মিস্ত্রি যে কাজ করতেছে এখানে, তিনি বলতেছে যে যে ইট এক নম্বর কি দুই নম্বর এটা বর্তমান সময় বোঝাই যায় না। তার মানে কি আপনি যে পানিতে থাকা এখন বর্তমানে যে ইটটা আমি ছাড়লাম এটা কিন্তু বুড়বুড়ি কাটে না, মানে এটা তারা কি করা হয়েছে, একটা ভাই বলছিল যে ইটের বলে প্রচুর পরিমাণে পানি খাওয়ানো হয়, মানে ইট ভাটা থেকে যখন নিয়ে আসে তারা সাজায় রাখে ইটটা এরকম ভাবে মনে হয় সাজায় রাখে বেশি পরিমাণে। তারা ইটে প্রচুর পরিমাণে পানি ঢালে, আর পানি ঢালাতে কি ইটটা কালার হয়ে যায়, মানে লাল টাইপের একটা কালার হয়ে যায়। দেখতে পাচ্ছেন যে এদের সাইডে কিন্তু কাজ করতেছে, এই সাইডটাই কিন্তু কাজ করতেছে এখানে বর্তমান সময়ে। এখানে একটা ঘর উঠবে, মানে এখানে কয় ফিট মানে কয় হাত আছে এই ঘরটা? বিশ হাত ঘর আছে। মানে এই ঘরটায় মানে ইট লাগবে। দেখালাম যে ইটগুলো, কিন্তু আমি বলতে চাচ্ছি যারা ইট কিনবেন যাচাই বাছাই করে ইট কিনবেন। দেন হচ্ছে ভাড়ায় যখন ইটটা কিনবেন ইটটা আগে হাত দিয়ে দেখবেন যে ইটটা গরম আছে না ঠান্ডা আছে। গরম যদি ভাব থাকে তাহলে বুঝতে পারেন যে এটার ভিতরে এখনো পানি পড়ে নাই। দেন আর হচ্ছে এখানে বুঝতে পারবেন যে আরেকটা বিষয় নিয়ে যদি ইটটা যদি এক মাসও হয়ে যায় এটা তারপরে এটা গরম গরম ভাব থাকবে, তারপরেও কিন্তু গরম গরম ভাব থাকবে। কারণ ইট কখনো আর আরেকটা ভাবে চেক করতে পারেন, ইটটা নিয়ে দরকার আমি যেরকম ভাবে পানিতে যখন ছেড়ে দিলাম ওটা কিন্তু এটা ভুরভুরি কাটলো। যদি এরকম ভাবে ভুরভুরি কাটে তাহলে পরে মনে করেন যে এটা তো কোনো পানি দেওয়া হয় না, এটা মনে হয় যে এক নাম্বার ইট। এটা দেখলে আপনি বুঝতে পারেন, কিংবা লাল টালারটা এটা ভাবে এটা মানে বেশি পরিমাণে পুরানো হয়েছে। তাই বর্তমান সময়ে আপনারা প্রতারক হবেন না, কিংবা ইটের দাম কিন্তু এখন বর্তমান সময়ে বেশি দাম, বাংলাদেশের ভিতর সব জায়গায় কিন্তু বেশি দাম। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আপনারা ইট জিনিসগুলো লাগান, যাতে ভালো জিনিসগুলাই তো লাগানোর জন্য আপনারা চেষ্টা করবেন। কিন্তু দুই নাম্বার ইট কিনে এক নাম্বার ইট অনুযায়ী ব্যবহার করবেন কিংবা বিল্ডিং কয়েকদিন পরে যে ফেটে যাবে, এটা ভোগান্তি কিন্তু আপনি শিকার হবেন। যে কোটি কোটি টাকা খরচ করে তাহলে আপনার কি লাভ হচ্ছে? আপনার কোনো লাভ হচ্ছে না। কিন্তু যেই ব্যক্তি ব্যবসা করছে তিনি কিন্তু কোটি টাকা লাভ করে হাতিয়ে নিয়েছে। আশা করি ভিডিওটি যদি আমার পক্ষ থেকে যদি ভালো লেগে থাকে আপনার উদ্দেশ্যে, তাহলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন সকলের মাধ্যমে। আর যারা আইনে প্রশাসন আছে তারা যাতে দেখে এই বিস্তারিত। সকলে ভালো থাকবেন। এই পর্যন্ত ছিল আমার ভিডিওটি। আসসালামু আলাইকুম।